শুরু হলো নতুন জব কার্ডের আবেদন। আপনার কাছে বা আপনার ফ্যামিলির যদি কারো জব কার্ড না থাকে তাহলে আপনি এখন নতুন জব কার্ডের জন্য আবেদন করতে পারবেন, বা আপনার যদি জব কার্ড থাকে এবং আপনার ফ্যামিলির যদি কারো নাম না থাকে সেই জব কার্ডে, তাদের নামও আপনি সেই জব কার্ডে তুলতে পারবেন। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়া হচ্ছে। তো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন ফর্মটিকে কীভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ফিল আপ করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো যারা জব কার্ডের জন্য আবেদন করতে চান বা যাদের নাম বাদ পড়েছে জব কার্ড থেকে, তারা যদি জব কার্ডের নাম তুলতে চান তো সেটা কিভাবে করবেন জানার জন্য অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনিও আবেদন করতে পারবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নিন এরকমই লেটেস্ট লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো সবার আগে আপনি চলে আসবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, আমি সেখানে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। তো সেই লিঙ্কে যখনই ক্লিক করবেন আপনাদের কাছে এই পেজটা খুলে যাবে। এখানে বাংলাতে পোস্ট করা হয়েছে যে জব কার্ড কীভাবে আবেদন করতে পারবেন। তো দেখুন যে আমাদের প্রকল্প চলছে একটা দুয়ারে সরকার প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা জব কার্ডের আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকমের এখানে পরিষেবা দেওয়া হচ্ছে, যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, job card, Kanyashree, Aikyashree, Rupashree, Shikshashree, Joy Johar, caste certificate, তপশিলি বন্ধু ইত্যাদি বিভিন্ন রকম। তো আপনারা যদি এই যে দুয়ারে সরকার প্রকল্পের থেকে যে জব কার্ড আবেদন করা হচ্ছে সেই জব কার্ডের যদি অফিসিয়াল নোটিশটা পেতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে যে কার্ড আবেদনের অফিসিয়াল নোটিশ এখান থেকে ডাউনলোড করুন। তো এখানে একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কি হবে আপনার কাছে দেখুন জব কার্ড আবেদনের যে অফিসিয়াল নোটিশ এখানে চলে আসলো। তো নোটিশটা উপরে ইংরেজিতে আছে এবং নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা বাংলাতে পেয়ে যাচ্ছেন। দেখুন একশো দিনের কাজ, ওকে। তো এখানে কিন্তু একশো দিনের কাজের কিন্তু আবেদন প্রক্রিয়া করা যাবে সেই অনুপাতে বলেছে। দেখুন জব কার্ডের আবেদন করার জন্য সাদা কাগজে বা নির্দিষ্ট ফর্মে আবেদন করতে পারবেন এবং তার সাথে কিন্তু আপনাকে আপনার পরিচয়পত্র যেমন ভোটার কার্ড দিতে হবে, ঠিক আছে। তো এই ফর্মটা আপনারা এটা আপনারা ডাউনলোড করে নেবেন। নোটিশটা ডাউনলোড করার পর দেখুন এই যে নতুন প্রকল্প চলছে দুয়ারে সরকার প্রকল্প, এই প্রকল্প কিন্তু এক ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে চলবে। এবং কোন পঞ্চায়েতে কবে আপনার এই ক্যাম্পটি বসবে সেটা জানার জন্য দেখুন এখানে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি যে পশ্চিমবঙ্গের কোন কোন গ্রাম পঞ্চায়েতে কবে কবে এই ক্যাম্প বসানো হবে তা জানার জন্য নিচের ডাউনলোড লিঙ্ক থেকে সময়সূচি ডাউনলোড করুন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাম্প শিডিউল বলে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে যখনই ক্লিক করবেন আপনার কাছে একটা এখানে দেখতে পাচ্ছেন শিডিউল কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার নিচে ডাউনলোড হচ্ছে এগারো এমবি সাইজ, ফেল হয়ে গেল, এটা ডাউনলোড করে নেবেন আপনারা।
দেখুন আমি ডাউনলোড করে দেখাচ্ছি। সো এগারো এমবি সাইজ, এই এই যে পিডিএফ এর মধ্যে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে যে আপনার কোন পঞ্চায়েতে কোন কোন ডেটে আপনার এই ক্যাম্পটি বসবে। তো ডাউনলোডটা হয়ে যাক, আমি ডাউনলোড হয়ে গেলে কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে আমি ফর্মটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন আমার নিচে কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে, আমার নেট স্লো সেই জন্য সময় লাগছে। তো দেখুন ডাউনলোড হচ্ছে, আর একটু বাকি আছে, তো ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ডাউনলোড হয়ে গেছে, এটাকে জাস্ট ওপেন করবে এখান থেকে। যখনই ওপেন করবেন দেখুন আপনার কাছে পিডিএফটা খুলে যাবে। এটাকে আপনারা বড় করে নিতে পারেন এবং এখান থেকে জুম করে নেবেন। দেখুন এই দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে যে কোন জায়গাতে এবং কোন ওয়ার্ডে বা কোন গ্রাম পঞ্চায়েতে কবে থেকে শুরু হবে। দেখুন এখানে প্রচুর দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্লাস এফ দাবাবেন, তাহলে সার্চ বক্স আসবে। এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সার্চ করবেন। যেমন আমার যেমন নদিয়া, দেখুন আমার আমি পার্টিকুলার আমার গ্রাম পঞ্চায়েতের নামও সার্চ করতে পারি বা আপনার ডিস্ট্রিক্টের নাম এখান থেকে আপনি সার্চ করতে পারেন। তো দেখুন এখানে আমি যদি নদিয়া লিখে সার্চ করি, তো দেখুন এখানে নদিয়ার কিন্তু সবগুলো চলে আসলো এবং নদিয়ার যেগুলো পৌরসভা এলাকা তাদের ওয়ার্ড নাম্বার দেখুন এখানে ওয়ার্ড নাম্বার দেওয়া আছে এবং দেখুন এটা বারো এক তারিখে অলরেডি হয়ে গেছে। ওকে, সেরকম করে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন যে নদিয়াতে প্রচুর রয়েছে, শুধু এক তারিখেই নয়, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত, মানে একত্রিশ জানুয়ারি পর্যন্ত কিন্তু হবে। ওকে, সো আপনারা নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডেট দেওয়া আছে। তো আপনি দেখে নেবেন আপনার কোন এলাকায় পড়ছে, কোন ডেটে পড়ছে, ঠিক আছে? তো সেটা দেখে নেবেন এই লিস্ট থেকে, এই শিডিউল থেকে। এরপর আবেদন কিভাবে করবেন নতুন জব কার্ড, তো আবেদন করার জন্য নিচে স্ক্রল করবেন। এখানে দুই রকমভাবে আবেদন করা যায়। একটা হচ্ছে যারা ফ্যামিলিতে নতুন রয়েছেন, ঠিক আছে, এক নম্বর হচ্ছে যাদের ফ্যামিলিতে জব কার্ড নেই, একদম কারো রকমেরই জব কার্ড নেই, তারা ফর্ম নম্বর এক ফিল আপ করবেন। আর আরেকটা হচ্ছে যাদের ফ্যামিলিতে কারো জব কার্ড রয়েছে বাট কারো নাম বাদ পড়ে গেছে, সেক্ষেত্রে একের ক ফর্মটি ফিল আপ করতে হবে। তো দুটো ফর্মের লিঙ্ক এখানে আমি দিয়ে রেখেছি, দেখুন একটা হচ্ছে ফর্ম নম্বর এ, এখানে ডাউনলোড করে নেবেন, আর একটা হচ্ছে ফর্ম নম্বর একের ক, ঠিক আছে? তো এই দুটো ফর্ম আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে প্রথম ফর্মটি ডাউনলোড করে দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার এক নম্বর ফর্ম, যেটা নতুন জব কার্ডের জন্য আবেদন করতে হয়। তো দেখুন এখানে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখুন ফর্মটা ওপেন হবে, এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, এটার নিচে দেখুন ডাউনলোড শুরু হয়ে যাবে। একটু থামুন, এই দেখুন ডাউনলোড শুরু হয়ে গেল। এটাকে জাস্ট ওপেন করবেন, তো পিডিএফটা ওপেন হয়ে গেল। দেখুন এটা আমি বড় করে জুম করে নিই আপনাদেরকে বোঝানোর জন্য। দেখুন West Bengal rural employment guarantee স্কিমের অধীনে নিবন্ধকরণের আবেদনপত্র ফর্ম নম্বর এক, ঠিক আছে? তো এখানে দেখুন প্রথমে আপনাকে আমি আপনাকে দেখিয়ে দিই, এখানে আপনার জেলার নাম দেবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনি গ্রাম পঞ্চায়েত পূরণ করবে, এখানে আপনাকে কিছু লিখতে হবে না।
এই নিচে দেখুন এখানে পরিবারের প্রধানের নাম, অর্থাৎ আপনার পরিবারে যিনি হেড আছেন আপনার বাবা, তার নাম দেবেন। তারপর এখানে পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের বিবরণ, যাদের পরিবারের বয়স যাদের আঠেরো বছরের ওপরে বা আঠেরো বছর থেকে তার উপরে, তাদের এখানে ডিটেলস দেবেন, ঠিক আছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পরিবারের প্রধান তো দিয়ে দিলেন, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা অনুযায়ী এখানে আপনি সবার নাম দেবেন। তো এখানে যিনি প্রধান রয়েছেন তার নামও কিন্তু প্রথমে দেবেন, ঠিক আছে। তো দেখুন এখানে ক্রমিক সংখ্যা এক দিবেন, দিয়ে এখানে যিনি প্রধান রয়েছেন তার নাম দেবেন, তার বাবা বা মহিলা হলে তার স্বামীর নাম দেবেন, আর ছেলে হলে বাবার নাম দেবেন। তার এখানে বয়স দিবেন, লিঙ্গ দিবেন, শারীরিক অক্ষমতা আছে কি না সেটা হ্যাঁ বা নাতে লিখবেন, আর রেশন কার্ড বা ভোটার কার্ড যেটা দেবেন তার নাম্বারটা এখানে আপনি দেবেন। একইভাবে যদি ফ্যামিলিতে আরও কারো আরও অন্য কেউ থাকে আপনাদের, তো এখানে একইভাবে তাদের নাম আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। টোটাল কিন্তু এখানে একটা কার্ডে আপনারা পাঁচজনকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখানে মোট পাঁচটা অ্যাড করতে পারবেন। তো তাদের ডিটেলসগুলো আপনারা এখানে ফিল আপ করবেন। সো যখন এটা ফিল আপ করা হয়ে যাবে নিচের দিকে আসুন, দেখুন এখানে বলছে পরিবারের প্রধানের নাম এই সারিতে লিখতে হবে, ঠিক আছে। এখানে স্টার করা আছে না, এটা যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম যে এই যে ঘরে এখানে পরিবারের প্রধানের নাম লিখতে হবে, ঠিক আছে। তো এরপরে দেখুন এখানে আপনার গ্রামের নাম লিখবেন, এখানে পোস্ট অফিসের নাম লিখবেন, মৌজার নাম লিখবেন, থানার নাম লিখবেন, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, ব্লকের নাম লিখবেন, আপনি তপশিলি জাতি, উপ উপজাতি বা অন্যান্য অনগ্রসর অনগ্রসর শ্রেণী বা সাধারণ যেটা হবে সেটা এখানে আপনি লিখবেন। লেখার পরে এখানে ইন্দিরা আবাস যোজনার উপভোক্তা কিনা সেটা লিখবেন, মানে আপনি ঘর পেয়েছেন কিনা, ভূমি সংস্কার উপভোক্তা কিনা সেটা এখানে লিখবেন। লেখার পর ঝ দেখুন বলছে আমি বা আমরা অদক্ষ শ্রমিক হিসাবে কাজ করতে ইচ্ছুক এবং উপযুক্ত, মানে এটা সব কিছু এখানে আপনি সমস্ত তথ্য দিলেন, তার এগেনস্টে কিন্তু এখানে আপনাকে কাজ করিতে ইচ্ছুক সদস্যদের স্বাক্ষর বা টিপসই এখানে আপনি সই করে দেবেন, যিনি পরিবারের প্রধান রয়েছেন তার সই করলেই হয়ে যাবে, ঠিক আছে, যে কোনো একজনের। তো এটা করার পরে দেখুন এখানে পরিবারের প্রধানের, আচ্ছা সরি সরি ভুল বলেছি, এখানে পরিবারের যাদের অন্যান্য যারা আছে তাদের এখানে স্বাক্ষর করবেন, যে কোনো একজন করলেই হবে। আর এখানটাতে পরিবারের প্রধানের স্বাক্ষর করতে হবে এই দিকটাতে, ঠিক আছে। তো করার পরে দেখুন নিচের দিকে আসুন, আসার পরে এটা আপনাকে কেটে ক্যাম্প থেকে আপনাকে এটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা আপনাকে কেটে দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে সিস্টেম। তারপরে নিচের দিকে আসুন, আপনি নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে স্বাক্ষর করবেন, যিনি জমা নেবেন তিনি এখানে স্বাক্ষর করবেন। স্বাক্ষর করার পর দেখুন নিচে এখানে গ্রাম পঞ্চায়েতের ব্যবহারের জন্য এটা উড়াই নিয়ে নেবে, এটা আপনাকে করতে হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ফর্ম যারা নতুন আবেদন করবেন। এবার দেখাই আপনাদেরকে যারা বাদ পড়া ফ্যামিলিদের নাম তুলতে চান তাদের ক্ষেত্রে দেখুন এখানে ফর্ম ওয়ানের ক আছে, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন ওয়ানের কটা। তো ওয়ানের কটা দেখুন ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে আমি, সমস্ত লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন।
দেখুন ডাউনলোড হয়ে গেল, এটা ওপেন করি। দেখুন তো এখানে বলছে দেখুন West Bengal rural employment guarantee স্কিমের অধীনে নিবন্ধিত পরিবারের নাম সংযোজন বা সংযোজন বা বিয়োজন করার আবেদনপত্র। যদি আপনি নাম তুলতে চান বা নাম হাঁটাতে চান তো এটার মাধ্যমে করতে পারবেন একের ক ফর্ম। সো সিস্টেম একই এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার জেলার নাম লিখতে হবে, এখানে পরিবারের প্রধানের নাম লিখতে হবে। লেখার পর দেখুন এখানে নাম সংযোজনের আবেদন বা বিয়োজনের বিশদ বিবরণ, অর্থাৎ আপনি যাদের যাদের নাম তুলতে চান তাদের তাদের এখানে আপনি নাম লিখবেন, এখানে তার বাবা বা স্বামীর নাম লিখবেন, বয়স লিখবেন, লিঙ্গ, অক্ষমতা কিনা সেটা লিখবেন, রেশন কার্ডের নাম্বার এখানে দিবেন যদি থাকেন, আর এখানে সংযোজন বা বিয়োজনের কারণ, যদি আপনার নাম না থাকে তাহলে কেন নাম আপনার নেই সেটা এখানে আপনি লিখবেন, ঠিক আছে। সো লেখার পর এখানে আপনি দেখুন নিচের দিকে আসুন, আসার পরে এখানে আপনি গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, মৌজা, থানা, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, তপশিলি জাতি কিনা সেটা লিখবেন, আর ইন্দিরা আবাস যোজনার মানে আগে যেটা ফিল আপ করলেন সেম একই রকম সিস্টেম, এখানে আপনাকে সই করতে হবে বা টিপসই করতে হবে, আর এখানে আপনার পরিবারের প্রধানের সই বা টিপসই করাতে হবে। করানোর পরে দেখুন এখানে বলছে বিয়োজনের আবেদন পরিবারের যে সদস্য সরি বিয়োজনের আবেদন আবেদন পরিবারের যে কোনো সদস্য বা যে কোনো ব্যক্তি করতে পারেন, ঠিক আছে। তো এটা করতে পারেন। গ্রাম পঞ্চায়েত ব্যবহারের জন্য নিচেরটা এটা আপনাকে কিছুই করতে হবে না। তো এভাবে কিন্তু আপনারা ফর্মটাকে ফিল আপ করে এর সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আপনারা ক্যাম্পে জমা করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ডিটেলস প্রসেস, পুরো প্রসেস যে আপনারা কিভাবে নতুন জব কার্ড বা ফ্যামিলিতে বাদ পড়া কেউ মেম্বার থাকলে তাদের আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরে গেলেন কিভাবে জব কার্ডের জন্য আবেদন করবেন এবং কিভাবে নতুন সদস্যদের নাম তুলবেন বাদ পড়া সদস্যদের। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে, একটু যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।